তো ভিউয়ার্স, ফেসবুকে কিন্তু নতুন একটা অপশন চলে আসলো। এই আপনি কোনো পোস্ট করতে গেলে ভিডিও অডিও যাই পোস্ট করতে যান, এআই লেভেল অফ লেখা আসতেছে। তো ভিউয়ার্স, এই অপশনটার কাজ কি সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আমি এখন আমার ফেসবুক অ্যাপটি ওপেন করতেছি। তো ওপেন করার পর আমি যদি কোনো পোস্ট করতে যাই, তো দেখেন আমি একটা ফটো পোস্ট করতে আসছি, এখানে লেখা রয়েছে এআই লেভেল অফ। তো আপনাদের সবারই এই আপডেটটা চলে আসছে, তো সবারই কিন্তু এটা লেখা রয়েছে। তো এটার উপরে যদি আমি ক্লিক করি, এখানে দেখতে পারতেছেন লেখা আছে label as made with A I, পাশে অন বাটন আছে কিন্তু। তো এই মেড উইথ এআই এটা আসলে কি, এটার কাজ কি? তো আপনারা যদি কোনো ফটো ভিডিও এআই এর মাধ্যমে তৈরি করে থাকেন, অর্থাৎ এআই দিয়ে যে আমরা বর্তমানে ফটো তৈরি করি, রিলস ভিডিও তৈরি করি, তো সেটার কথাই বলছে। তো এআই এর মাধ্যমে যদি কিছু তৈরি করে থাকেন, সেই ক্ষেত্রে এই অপশনটি আপনাকে অন করতে হবে, অন্যথায় অন করার প্রয়োজন নাই। আবার এআই দিয়ে যদি তৈরি করার পরে আপনি এটা অন না করেন, তাহলেও কোনো সমস্যা হতে পারে। তো দেখেন আমি এটা এখন অন করে একটা পোস্ট করে দেখাচ্ছি কেমন হয়। তো দেখেন এটা অন করলাম, এখন আমি নেক্সট বাটনে ক্লিক করলাম, এরপর আমি পোস্টে ক্লিক করলাম। তো এখানে এই যে পোস্ট করে দিলাম। তো দেখেন পোস্ট হওয়ার পর আমি আমার প্রোফাইলে আসলাম, আসার পরে দেখেন এই যে পোস্টটা হয়েছে। তো এখানে দেখেন লেখা আছে উপরে মেড উইথ এআই, অর্থাৎ এইভাবেই কিন্তু লেখা থাকবে। তো ভিউয়ার্স, এটা সম্পর্কে ফেসবুক ডিটেলস বলে না যে এআই দিয়ে আপনার তৈরি করা থাকলে এটা যদি আপনি অন না করেন সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে নাকি, বা অন্য ফটোর ক্ষেত্রেও অন করলে কোনো অসুবিধা হবে নাকি, সেই ক্ষেত্রে কিন্তু জানা যায় নাই। তবে আমি সবাইকে সাজেস্ট করব যে আপনারা অবশ্যই যদি এআই দিয়ে কোনো রিলস বা ফটো তৈরি করে থাকেন তাহলে অবশ্যই কিন্তু এটা অন করে রাখবেন, কারণ ফেসবুক চাচ্ছে যে এআই জাতীয় সমস্ত কিছুকে একটা আলাদা প্ল্যাটফর্মের মধ্যে রাখার জন্য। তো আমি আপনাদেরকে এটাই সাজেস্ট করব, না হলে পরবর্তীতে কিন্তু যে কোনো সমস্যার সম্মুখীন আপনারা হতে পারেন। তো ভিউয়ার্স, এই আপডেটটাই আপনাদের জানানো ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এরকম নতুন নতুন টেক রিলেটেড ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।